ছিলাম কে যদি আরেকবার সুযোগ পাই জীবনে আবার কোনো পাতা যদি পিছনে গিয়ে খুলতে চাই তাহলে বিশ্বাস করুন আমি আমার এই স্টুডেন্টস লাইফটাকে খুঁজে পেতে চাই কারণ এই একটা সময় যেখানে সত্যি আমরা ভাবি কে কী হতে চাই মাঝে মাঝে রাগ হয় টিচারদের উপর মাঝে মাঝে রাগ হয় গার্জেনদের উপর কেন বলে আমাদেরকে হোমওয়ার্ক করতে কেন পড়াশুনো কিন্তু বিশ্বাস করুন আজকে দাঁড়িয়ে বুঝতে পারি কে সত্যি যদি আরেকটু মন দিয়ে পড়াশোনাটা করতাম সমাজে একটা ভালো মানুষ হতে পারতাম এই সময়টাকে হয়তো অনেক রাগ হবে অভিমান হবে হিংসে হবে অন্যের উপর কেন ফার্স্ট এলো কেন আমি ফেল হলাম আমি তোর থেকে বেশি পড়ি বিশ্বাস করুন এই একটা সময় এই যে দশ থেকে ১৬ বছর বা আঠেরো বছরের যে সময়টা বয়সের সেটা ইজ দ্য প্রিমিয়াম টাইম জীবনে প্রচুর সময় আসবে ভালো মন্দ খারাপ কিন্তু এই দশ থেকে ষোলো আঠেরো বছরটা জীবনে ফেরত পাবে না যতটা পারবেন এই সময়টাকে ইউজ করবেন পড়াশুনোর মাধ্যমে কারণ এইটাই ভিত জীবনে বড় হওয়ার এইটাই ভিত যদি দিদি হতে চান তো এই একটা সময় আমার মতন বা যত আইপিএস এখানে বড় বড় মানুষরা আছেন মঞ্চে উপরে যারা আমার চেয়ে অনেক বেশি গুণী অনেক বেশি ইউনো সমাজের জন্য কাজ করেন এইটা হচ্ছে বয়স এইটা বয়স না এখানে পৌঁছানোর জন্য এইখানে যদি আপনার চিন্তা ভাবনা ঠিক জায়গায় ইউজ করেন বা আমার কথা শোনেন আপনাদের গার্জেনের কথা শোনেন দেখবেন আপনারাও একদিন একদিন এই মঞ্চে বসে থাকবেন হয়তো আমরা উপরে থাকবো ওইখানে কোথাও বসে থাকবো কিন্তু আপনারা এখানে থাকবেন এইটাই হচ্ছে সেই বয়সটা যদি এইখানে বসতে চান তাহলে এই হচ্ছে বয়স ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ এই গান নিয়ে একটা ইতিহাস আছে আমার জীবনে আমার এখনো মনে আছে দু হাজার এগারোতে শহীদ দিবসে আমি তখন একদমই নতুন এখনই নতুন তখন ভুল করে পাগলু গানটা গেয়েছিলাম আমি বুঝতে তখন বুঝিনি কে এই জায়গা এই মঞ্চে কারণ কিন্তু আমি সেদিন গাইনি আমি এটা কোনোদিন বলার সুযোগ পাইনি আমি আজকে এই সুযোগটা পেয়েছি কারণ মঞ্চ যা মঞ্চের সামনে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছিলেন তারাই পাগলু গানটা ধরেছিলেন তারাই বলেছেন গানটা গাইতে তো আজকে আবার সেই দিনটা কিন্তু আমি গান গাইতে পারবো না কারণ সবাই যেভাবে জমিয়ে রেখেছে আমি অবশ্যই এটাও চাইব নাকি খুব বেশি জ্ঞান দিতে কারণ আজকে আপনাদের একটা বিশেষ দিন সিএম কে এত কাছ থেকে পাওয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার কারণ আমার পড়াশুনো ইঞ্জিনিয়ারিং সব বম্বে পুনে থেকে হয়েছে